এই দেখো, সকালবেলায় বিচে হাঁটতে এসে কি পেলাম। এই যে হাতে এই কটা প্লাস্টিকের বটল রয়েছে তা কিন্তু নয়, এখানে অজস্র, যেদিকে তাকাচ্ছি শুধু এরকম প্লাস্টিকের বটল, কাচের বটল, জুতো, ব্যাগ এবং আরও অনেক কিছু পড়ে রয়েছে। চলো তোমাদের দেখাচ্ছি। কয়েকটা দিন সমুদ্রের ধারে কোনো রিসর্টে কাটানো, একটা সুন্দর শান্ত একটা নির্জন পরিবেশে, একটা দূষণমুক্ত পরিবেশে কাটাতে কেনা যায়। আর তাই জন্যই আন্দামান কিন্তু হয়ে উঠেছে বর্তমানে ট্যুরিস্ট প্রেমী কিংবা অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটা ডেস্টিনেশন। এই আন্দামানে যে হারে বেড়েছে ট্যুরিজম ইন্ডাস্ট্রি, ঠিক তেমনিভাবেই বেড়েছে দূষণ। হ্যাঁ, এই আন্দামানও কিন্তু ভারতের অন্যান্য বড় শহরের মতো দূষণমুক্ত নয়। কিভাবে এখানে দূষিত হচ্ছে এই আন্দামান, তার ফলে কি ক্ষয়ক্ষতি হচ্ছে বা আগামীতে হতে চলেছে, আজকে সেগুলি তোমাদেরকে দেখাবো। দেখতে চাইলে সঙ্গে থাকো। এদিকে দেখো কত প্লাস্টিক বটল পড়ে রয়েছে, রয়েছে জুতো, কাচের বটল এবং আরও অনেক কিছু।
আন্দামানের এই নীলদ্বীপে যে জনপ্রিয় সমুদ্র সৈকতগুলি আছে, যেখানে সাধারণত পর্যটকরা যায়, সেখানে গেলে কিন্তু দেখা যাবে ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ সেগুলি রীতিমতো মেনটেন করা হয়। কিন্তু যে বিচগুলি একদমই জনপ্রিয় নয়, পর্যটকরা সাধারণত যেখানে যায় না কিংবা তাদের নিয়ে যাওয়া হয় না, সেখানে যদি কেউ কৌতূহলবশত পৌঁছে যায় তাহলে এই দৃশ্য তারা দেখতে পাবে, যেখানে সমুদ্রের পাড় দিয়ে, এমনকি নারকেল গাছ, কেয়া গাছের তলা দিয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে অজস্র কাঁচ, প্লাস্টিক, টিনের বোতল, কৌটা ইত্যাদি নানা রকম আবর্জনা, মূলত প্লাস্টিকের আবর্জনা।
এখানে দেখো কিভাবে শুকনো পাতার উপরে প্লাস্টিকের খালি কৌটো, প্রচুর লিকার বটল, প্লাস্টিকের প্যাকেট ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
নীলদ্বীপের অন্যতম জনপ্রিয় ট্যুরিস্ট স্পট ভরতপুর বিচে গেলে চোখে পড়ে জলের এটিএম, অর্থাৎ যেখান থেকে নিজের বোতলে জল ভরা যায়, এবং দেওয়ালে লেখা say no to single use plastic bottles. অথচ এই নীলদ্বীপের রামনগরে গেলে সেখানকার বিচে দেখা যায় লাইন দিয়ে পড়ে আছে আবর্জনা, প্লাস্টিকের বোতল, মদের বোতল, টিনের কৌটা ইত্যাদি। বলে রাখি, এই বিচটা তেমন জনপ্রিয় নয়, শুধুমাত্র সেই পর্যটকরাই এখানে যায় যারা ওই বিচ সংলগ্ন রিসর্টগুলিতে থাকে। এছাড়া যায় নীলদ্বীপের স্থানীয় লোকজন যারা ওই চত্বরে থাকে। এখানে শেষ নয়, আরও আছে যা দেখে আমার চক্ষু হলো চড়ক গাছ। দেখো কত ময়লা আবর্জনা কিরকম ডাম্প করে এখানে রাখা। রামনগর বিচের ধারে কেয়া গাছের আড়ালে জনসাধারণের চোখে ফাঁকি দিয়ে করা হচ্ছে বিস্তীর্ণ এলাকা জুড়ে ল্যান্ডফিল। আমি যতদূর শুনেছি স্থানীয় লোকেদের মুখ থেকে, এই দ্বীপে ভারত সরকার এরকম ভাবে ল্যান্ডফিল করার কোনো অনুমতি দেয়নি। তার কারণ এই নীলদ্বীপ আয়তনে ভীষণই ছোট।
এখানকার স্থানীয় বাসিন্দাদের ঘরের ময়লা, লোকাল বিজনেস, হোটেল, রিসর্টের আবর্জনা ফেলার জন্য তাদের কাছ থেকে রীতিমতো টাকা নেওয়া হয়। অথচ তা সত্ত্বেও প্রতিদিন যে হারে এখানে ট্যুরিস্ট আসে এবং তাদের ব্যবহৃত সেই আবর্জনা নোংরা সংগ্রহ করে এরকম দ্বীপের মধ্যেই জঙ্গলে বেআইনিভাবে স্তূপাকারে জমা করা হচ্ছে। আমার এই ভিডিওটা যদি কোনো আন্দামানবাসী দেখে থাকে কিংবা কোনো পরিবেশ প্রেমী দেখে থাকে, আশা করব অবশ্যই একজন কর্তব্যপরায়ণ নাগরিক হিসেবে দায়িত্ব নিয়ে অন্যান্য মানুষকে এই বিষয়ে সচেতন করা হোক, সরকার প্রশাসনকে এ ব্যাপারে ওয়াকিবহাল করা হোক। পর্যটকরা যখন ফেরি করে আন্দামানের এই শহীদ দ্বীপ বা নীল দ্বীপে বেড়াতে আসে, তখন তারা মুগ্ধ হয়ে যায় এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখে। ভরতপুর বিচে নানান ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটিতে লিপ্ত হয়ে তারা চলে যায় ন্যাচারাল ব্রিজ দেখতে, কারণ সেখানে খালি চোখে রঙিন মাছ, কোরাল দেখা, এমনকি মাছকে খাবার খাওয়ানোর অভিজ্ঞতাটা সত্যিই অনবদ্য। এছাড়া বিকেলবেলায় আবার গাড়ি চেপে লক্ষ্মণপুর ওয়ানে গিয়ে সূর্যাস্ত দেখা, পরের দিন সূর্যোদয় দেখার জন্য ভোর 4টের সময় সীতাপুর বিচে যাওয়া, এসব করতে করতেই তাদের আবার ফেরার সময় হয়ে যায়। তার ফাঁকেই গাড়ি কিংবা স্কুটি চেপে এই বিভিন্ন বিচগুলির উদ্দেশ্যে যাওয়ার পথে চোখে পড়ে নীল দ্বীপের গ্রামীণ পরিবেশ, সবুজের সারি, এমনকি চোখে পড়ে নীলের বাজারে বড় বড় করে ইংরেজিতে লেখা garbage free india. আন্দামানে দিন দিন ট্যুরিজম জনপ্রিয়তা লাভ করার দরুন এই নীলদ্বীপে বসবাসকারী মানুষদের যেমন অর্থনৈতিক সচ্ছলতা এসেছে, যে হারে সমুদ্রের ধার দিয়ে গড়ে উঠেছে প্রচুর হোটেল রিসর্ট, তেমনি আবার বড় বড় মহুয়া গাছ, নারকেল গাছ, ম্যানগ্রোভের দ্বারা সমুদ্রের ভিউটা যাতে নষ্ট না হয়, তাই রিসর্টের মালিকরা তা কেটে প্রায় সাফ করে দিয়েছে। দিন দিন কমতে চলেছে ম্যানগ্রোভ মহুয়া গাছের সংখ্যা। শুনলে অবাক হবে, আমি এমনও দেখেছি যে রাতের অন্ধকারে লোকজনকে সমুদ্রের পাড় থেকে বস্তা ভরে ভরে বালি নিয়ে যেতে, ভাবা যায়? কিন্তু কেন? রিসর্ট নির্মাণের কাজে কি? কারণ যেটাই হোক না কেন, সেটা কিন্তু অত্যন্ত দুঃখজনক। অথচ 2004 সালে যখন ইন্দোনেশিয়াতে ভূমিকম্প থেকে আন্দামানে সুনামি এসেছিল, তখন সমুদ্রের পাড়ে এই ম্যানগ্রোভগুলি রক্ষা করেছিল এই ছোট্ট নীলদ্বীপকে, এখানকার বাসিন্দাদের। এই গর্তগুলি যে দেখছো, এগুলি সব কাঁকড়ার গর্ত। যেহেতু এটা একটা দ্বীপ, খুব স্বাভাবিকভাবেই এখানকার মানুষ সামুদ্রিক মাছ, কাঁকড়া খায়। কিন্তু এভাবে চারিদিকে প্লাস্টিক পড়ে থাকলে, দ্বীপের মধ্যেই এরকম প্লাস্টিক দিয়ে ল্যান্ডফিল হলে মাটি এবং জল কিন্তু দূষিত হচ্ছে, বিষাক্ত হচ্ছে, ক্ষতি হচ্ছে এখানকার ইকোলজি। আমরা সবাই জানি প্লাস্টিক কতটা হানিকারক। ভাবো তো একবার, সেই মাছ, কাঁকড়া, জল, শাকসবজি যখন মানুষ খাচ্ছে, তখন ধীরে ধীরে তার শরীরেও সেই বিষ প্রবেশ করছে, ক্রমশ নানান রোগ ব্যাধিতে আক্রান্ত হবে তারা। এই ল্যান্ডফিলের দরুন যে বিস্তীর্ণ এলাকা প্লাস্টিকে ঢাকা পড়েছে, সেখানে ভবিষ্যতে কোনো গাছপালা জন্মাবে না। এ কথা কি একবারও ভেবেছে সেই মানুষেরা, যারা এটা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য, ক্ষণিক লাভের জন্য তারা এটা করছে? অচিরেই তারা কি নিজেদের বিপদ নিজেরা ডেকে আনছে না?
আগামীতে যদি সুনামির মতো আবার কোনো প্রাকৃতিক দুর্যোগ আসে, তখন রক্ষা পাবে তো এই নীল দ্বীপ, এখানকার মানুষেরা? বিষয়টা কিন্তু সত্যিই ভাবার আছে।
আমি অস্ট্রেলিয়াতে দেখেছি যে সেখানে যাতে লোকে কিংবা ট্যুরিস্ট জনসাধারণ যেখানে সেখানে কাচের বোতল, ক্যান, এই সমস্ত প্লাস্টিকের বটল যাতে ফেলে না দেয়, সেই জন্য রিসাইক্লিং সেন্টারের ব্যবস্থা আছে। তো সেখানে সেই বটল কিংবা ক্যান সেগুলো যদি ফেরত দেওয়া হয়, তার বিনিময়ে তাদেরকে দেওয়া হয় 10 সেন্ট, এবং দেখা যায় ওই 10 সেন্ট 10 সেন্ট জমিয়ে কিন্তু হয় $1। তো সেটা কিন্তু অনেকের রোজগারও। আমার মনে হয় এখানেও সেরকম একটা নিয়ম চালু করা উচিত, যাতে লোকে সেই সমস্ত বটলগুলো যেখানে সেখানে না ফেলে সেই সেন্টারে জমা দেয় এবং তার বদলে কিছু পয়সা কিংবা টাকা তারা রোজগার করতে পারে। এবং তাহলে আমার মনে হয় এই দূষণটা কমবে, যথেষ্ট পরিমাণেই কমবে।
এত টাকা খরচা করে এত দূরে এই আন্দামানে ঘুরতে এসে নীলদ্বীপ, যা কিনা জীবন্ত কোরাল রঙিন মাছের জন্য জনপ্রিয়, সেখানেই এমন একটা সমুদ্র সৈকত দেখছি যেখানে ব্যবহার করে ফেলে দেওয়া প্লাস্টিকের জলের বোতলের ছড়াছড়ি। এছাড়াও রয়েছে ছোট ছোট শ্যাম্পুর বোতল, জুসের বোতল, ডিওড্রেন্ট, তারপরে হারপিক মানে টয়লেট ক্লিনার, চটি, জুতো, পেন ইত্যাদি নানান আবর্জনা। এ তো আবার জল জিরার প্যাকেট, প্যাকেটটা খোলাও হয়নি, এখনও পুরো ইন্ট্যাক্ট রয়েছে ভিতরের প্রোডাক্টটা। এরকমও হতে পারে কখনো সমুদ্রের ঢেউয়ের সাথে এটা ভেসে এসেছে, তার কারণ সেরকম হয় দূর দূরান্ত থেকে, অন্য দেশ থেকে, এমনকি আন্দামানের অন্যান্য দ্বীপ থেকেও কিন্তু এরকম জিনিসপত্র, ময়লা আবর্জনা ঢেউয়ের সাথে ভেসে চলে আসে সমুদ্রের পাড়ে। কিন্তু সেসব আসলেও সেগুলিকে দায়িত্ব নিয়ে রেগুলার পরিষ্কার করা উচিত এই সুন্দর পরিবেশকে রক্ষা করার জন্য। দাঁত থাকতে দাঁতের মর্যাদা না দিলে পরবর্তীকালে তার ফল তো ভোগ করতেই হবে।
আমরা বলি garbage free india, কিন্তু এরকম চলতে থাকলে আগামীতে আদৌ কি ভারত গার্বেজ ফ্রি হবে, যথেষ্ট সন্দেহ আছে। আমার মনে হয় প্রতিটা ভারতবাসীর নিজ নিজ যে কর্তব্য দায়িত্ব নিজের দেশটাকে, নিজেদের পরিবেশটাকে বাঁচানোর, সেটা কিন্তু নেওয়া উচিত। আর বিশেষ করে আমাদের দেশের সরকার এবং এখানকার প্রশাসন এবং যারা যে সমস্ত ট্যুরিস্টরা যারা আন্দামানে বেড়াতে আসছে, তাদের কিন্তু প্রত্যেকের এই দায়িত্বটা নেওয়া উচিত যে যেখানে সেখানে ময়লা কিংবা এই সমস্ত রাবিশ ফেলা উচিত নয় বলে আমার মনে হয়। তার কারণ আন্দামান কিন্তু ভারতের একটাই রয়েছে, দ্বিতীয়টি নেই। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো তোমাদের মতামত অবশ্যই জানিও। আর এরকম ব্লগ দেখতে হলে সঙ্গে অবশ্যই থেকো। আজ এখানেই শেষ করছি আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। টাটা।